গাইস যে তুফান আইতাছে, ঘূর্ণিঝড় না সরি তুফান, সেই রকম ভিউ দিতেছে পিছনে, সেই রকম ভিউ। আকাশ কতটুকু সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে দেখেন পিছন দিকে, মানে আসো এখানে আসো। হ্যাঁ, ঠিক আছে, দেখি নামতে খাইনি যেমনি মানে বৃষ্টি আইছে না তো, বৃষ্টি আইছে রে। আরে ভাই, ফুল বৃষ্টির মধ্যে আমি মধ্যে বাইরে দেখেন গেঞ্জি ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকের ব্লগ 99 নাম্বার ব্লগ। তো আর একটা ব্লগ হলে 100তম ব্লগ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ব্লগে কী করবো দেখা যাবে। তো 100 নম্বর ব্লগে কী করবো জানি না, ইনশাল্লাহ ডেলি ব্লগের মতনই হবে। তো দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। তো ঘুম থেকে উঠলাম এখন 4টে বাজে, 3টের সময় ঘুম থেকে উঠছি। এক ঘন্টা মোবাইল টিপতে টিপতে সময় গেছে। তো ঘুমাইতে ঘুমাইতে 7টা বাজছিল, সকাল 7টা। খেলা দেখি আর ঘুমাইছি না, মোবাইল টিপতে টিপতে ঘুমাইতে ঘুমাইতে 7টা বাজছে। তো গাইস দেখা যাক আজকের ব্লগে কী কী করতে পারি ইনশাল্লাহ। সবাই সব কিছু তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন ভালো কিছু করতে পারি, আপনাদের মাধ্যমে ভালো কিছু তুলে ধরার চেষ্টা করতে পারি, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ডেলি ব্লগ এই কী কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করেন। আর দেখা যাক গাইস কী করা যায় ইনশাল্লাহ। তো পরে দেখা হচ্ছে কী কী করবো। এখন গোসল করে খাওয়া দাওয়া করতে হইব। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা হইতেছে, সবার সাথে থাকেন, সাপোর্ট করেন।
ওরে আরাম দিয়ে।
গাইস, যে তুফান আইতাছে, ঘূর্ণিঝড় না সরি, তুফান, অনেক বাতাস। এই যে দেখেন কতদূর বাতাস, আরে বাবা রে। এই যে দেখেন বাতাস দিছে, বাতাসে একবারে মানে এদিকে এদিকে একটু দেখেন, অতিরিক্ত বাতাস দিতেছে, তুফান আসতে পারে, তুফান আসবে। এই যে দেখেন গাছপালা সব একবারে উড়াই লইতেছে বাতাসে। তুফান আর বৃষ্টি আসবে, তুফানও আসতে পারে সম্ভবত এই বাতাসে, তুফানও আসতে পারে, তুফানও আসতে পারে। বৃষ্টি যদি আসে তাহলে তো তুফান আসবে, মানে যে মেঘ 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 আসবে, কারণ দেখে বোঝা যাইতেছে যে মেঘ আসবে, একটা মেঘ আসার সম্ভাবনা আছে। অতিরিক্ত বাতাস দিতেছে, বাতাসে আরাম লাগতেছে, তবে তুফান আসবে অনেক। এই কি অবস্থা? ঠিক আছে, ফাল দে, ফাল দে, কেন ফাল দে, ফাল দা, ফাললাই উঠ আমার ক্যামেরা তুই, ফাললে আমার ক্যামেরা তুই, ফাল দে, ফাল দে, ফাল দে। তো দেখছেন তো, মানে মেঘ আসবে, মেঘ এখন যে কোনো সময় চলে আসবে। এই যে দেখেন মেঘ যাইতেছে, মেঘ আকাশে দেখেন কত মেঘ, বাতাসে আরাম লাগতেছে। ও তবে ভয় লাগতেছে। দেখেন এদিকে একটু দেখেন, আরে বাবা রে, দেখেন দেখেন। হুম হুম যে বাতাস দিতেছে, হুম বালু মানে বাতাসে বালু উড়াই নিতেছে, বাতাসে বালু উড়াই নিতেছে, অতিরিক্ত বাতাস। তো গাইস পরে দেখা হইতেছে।
5টা টাকা চিনি দি মুলিল্লা জানে।
কারেন্ট নাই।
বাতাসে সব একবারে উড়াই নিতেছে, কি সুন্দর দৃশ্য। ওই যে দেখেন পুকুরের মধ্যে কি সুন্দর ভিউ, সেই রকম ভিউ। ও সেই রকম ভিউ নিতেছে পিছনে, সেই রকম ভিউ। আকাশ কতটুকু সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে দেখেন পিছন দিকে মানে অন্যরকম। এই যে দেখেন গাছ একবারে মানে বিলের পাড়ে গেছে, সেই রকম লাগতেছে ভিউ, একবারে অন্যরকম ভিউ, একবারে অন্যরকম ভিউ। বাতাসে একবারে উড়াই নিতেছে, বাতাসে একবারে উড়াইয়া ফেলতেছে। ভিউটা দেখেন কত সুন্দর ভিউ। ও বাতাস, কি বাতাস রে ভাই। বৃষ্টি আইতেছে মনে হয়, বৃষ্টি মনে হয় সম্ভবত আইতেছে।
ও
ভাই আমরা এটা
আসো এখানে আসো।
ভাই আমার
হ্যাঁ ঠিক আছে, দেখি খাই যাবি।
ভাই আমাদের নাই ভাই।
আম দিছস না ওটার কে কথা দেশটা দেখি।
না গন্ধ আনছি আমি
তুই আম কই আছে, কই থেকে আম খাইতেছস?
ভাই তাহলে পরে আমি দেখবো না পরে পরে।
ও সেই রকম ভিউ এই সাইডে, মানে ভিউটা দেখলে একবারে মন ভরে। বাবা রে, বাতাসে মানে বাতাসে একবারে উড়াই নিতেছে, এইভাবে ধাক্কা মারতেছে বাতাসে, মানে কি বলবো, বাতাসে ধাক্কা মারে না? হ্যাঁ বাতাসে কলা গাছ একবারে মানে উড়াই নিতেছে। এই যে এদিকে দেখেন কিভাবে মেঘ দিতেছে, কি করে মেঘ দিতেছে, আর যে বাতাস আইতাছে, মানে বিলের পাড় দেখছি তো ভয় লাগতেছে। ভয় লাগার কারণে যে কোনো সময় বৃষ্টি আসবে, মানে অন্য কিছু হয়ে যেতে পারে। এই দেখেন কিভাবে মেঘ যাইতেছে, মেঘ কিভাবে যাইতেছে, ওরে বাবা রে, ওরে বাবা, দেখেন মেঘ কিভাবে যাইতেছে। বিলের পাড় থেকে এখন চলে যাই, বিলের পাড় অনেক বেশি বাতাস, বিলের পাড় অনেক বেশি বাতাস হইতেছে, বিলের পাড় অতিরিক্ত বাতাস। বিলের পাড় থেকে এখন চলে যাইবো, বিলের পাড় থেকে এখন চলে যাইবো, মানে অতিরিক্ত বাতাস। তো বাসার দ্বারাকে দেখা হইতেছে, একটা পলিথিনের রাংসা উড়ে গেছে, মানে হঠাৎ করে ভিডিও করতাম, মানে আতঙ্ক লেগে গেছে, পলিথিনের ফু করে উড়ে গেছে। মানে বৃষ্টি আইছে না তো, বৃষ্টি আইছে রে বাবা, বৃষ্টি আইছে। তাড়াতাড়ি বাসায় যাই, বাসার দ্বারা বৃষ্টি চলে আসছে। আরে ভাই, ফুল বৃষ্টির মধ্যে আমি বৃষ্টির মধ্যে দৌড়ে এলাম, হালকা বৃষ্টির মধ্যে বাইরে, হালকা বৃষ্টির মধ্যে বাইরে এলাম। এই যে দেখেন বৃষ্টি হইতেছে, হালকা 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 বৃষ্টি হইতেছে,
ওয়াটারফল নাম বলো।
হালকা বৃষ্টির মধ্যে বাইরে, হালকা বৃষ্টির মধ্যে বাইরে বাইরে বাইরে
ওইটা ওয়াটারফল না?
বাইরে বৃষ্টি হইতেছে, হালকা, বেশি না, হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে মানে কি বলবো, চশমা বাসা দিয়েছি, মানে তারা ওরা চশমা ভিজে গেছে, মানে ঝাপসা দেখলাম না। তো হালকা বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি, ফুল ডোল হইতেছে বৃষ্টি, ফুল ডোল হইতেছে। এই দেখেন ফুল ডোল হই বৃষ্টি, ফুল ডোল। দেখেন গেঞ্জি গেঞ্জি ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে, গেঞ্জি একবারে ভিজে গেছে বৃষ্টিতে, এই বৃষ্টিতে গেঞ্জি একবারে ভিজে গেছে। তো বাসায় যাই গিয়ে একটু শরীরটা মুছিলেন, মানে শরীর মানে গামছা দিয়ে শরীর একটু ভিজাটা কিটা করি বৃষ্টির মধ্যে। বাসার ভিতরে দেখা হচ্ছে। গাইস অনেক বৃষ্টি বাড়ছে বাসার মধ্যে, আমি এখন আইছি, মানে প্রচুর বৃষ্টি বাড়তেছে, আওয়াজ শুনতেছেন তো, মানে অতিরিক্ত বৃষ্টি। এখন আমি বাসার ভিতরে বৃষ্টির কারণে আমি জুড়তে বেশি কথা বলতেছে। তো গাইস পরে দেখা হইতেছে, বৃষ্টি যদি কমে অবশ্যই বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে যাবো, আর যদি বৃষ্টি না কমে তাহলে বাসার ভিতরে থাকতে হইব। বৃষ্টি অতিরিক্ত বাড়তেছে, মানে যে তুফান আইছিল, তুফানের সময় তো খুব ভয় লাগে, কারণ তুফানের সময় ভয় লাগে, গাছগুলো মানে এই সেই পড়ে যায়, তো তুফানের সময় খুবই ভয় লাগে। এই আমার বোনটা একটা বেয়াদব ভিডিওর মধ্যে যায়। এই যে দেখেন আমার আম্মা আমার ব্লগের মধ্যে চলে আসলো ফাইনালি, মজা করলাম। তো গাইস বৃষ্টি শেষে যদি বাইরে যাই অবশ্যই আপনাদের সাথে আবারও ভিডিও করব। এই যে দেখেন মা বিটি ছবি তুলে। তো গাইস আর এই যে দেখেন আমার দোস্ত, দোস্ত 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 উঠো উঠো দোস্ত। এই যে দেখেন দোস্ত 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 গরিবন কা, দোস্ত গরিবন কা। তো গাইস পরে দেখা হইতেছে ইনশাআল্লাহ, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো গাইস দেখবেন এখন আমি কি সুন্দর চুল ঝাড়া দিই। তো তুমি চুল ঝাড়া দাও, যাও যাও দে। আমার চুল তো পানি আছে, তোর চুল তো পানি নেই, তোর চুল তো লম্বা না। তো গাইস পরে দেখা হইতেছে। আর এইদিকে টিকটকারে ভিডিও করতেছে, আর এই যে আমরা দুই ফুট। তো দেখা হইবে গাইস পরে। গাইস বৃষ্টি কমছে, একটু হাঁটাত বেরিয়েছি। এখন আকাশটা সেই রকম পরিষ্কার লাগতেছে, সুন্দর আকাশ এখন খুবই পরিষ্কার লাগতেছে। বৃষ্টি কমাতে অনেক সুন্দর লাগতেছে।
দোস্ত আসো, এদিকে আসো দোস্ত। আকাশের দৃশ্য যে সুন্দর উজ্জ্বল, পিছন দিকে কতটুকু সুন্দর উজ্জ্বল আকাশ, এই যে দেখেন সেই রকম দৃশ্যটা। কারেন্টের তারে মধ্যে দেখা আজকে একটু সুন্দর লাগে না, বিলের মধ্যে গেলে সেই রকম লাগবো, বিলের মধ্যে গেলে সেই রকম লাগবো। সাব্বির
আমি দুলাই
এদিকে আয়।
আগো মাইয়ো
তোর নাম কিটা?
সাবির।
ফুল নাম বল।
আজিজুর রহমান সাবির।
আজিজুর রহমান সাব্বির। কিটা করস অতক্ষণ কিটা করলে?
দূর দূর প্রতিযোগিতা করতেছি।
এদিকে দৌড় প্রতিযোগিতা করছেন, দেখি আমার দ্বারা একটা দৌড় দিয়ে আবার আয়, দৌড় দিয়ে যা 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 যা, তোরে দেখতেছে। আবার আয়, আবার আয়, আয় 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 আয়, ধর তো ধর, তুই চ্যাম্পিয়ন, তুই চ্যাম্পিয়ন হয়ে গেছিস, ঠিক আছে, তুই চ্যাম্পিয়ন রে ভাই। তো গাইস রাত্রিবেলা অনেক 9টার মতন বাজে, রাত্রে 9টার মতন। তো হাঁটাহাঁটি করতেছি বাসার দ্বারও, বাসার দ্বারা হাঁটাহাঁটি করতেছি, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে বাতাসে সেই রকম। আর এই যে ভবিষ্যতে উনি দাঁড়াইবেন, কে দাঁড়াইবা কোন কিতা চেয়ারম্যান, ঠিক আছে, ওনাকে সাপোর্ট করবেন, ভবিষ্যতে চেয়ারম্যানের জননেতা দাঁড়াইবেন, জনতা।
নির্বাচন ও 4 মিনিট। আচ্ছা। হ্যাঁ।
সে পাঙ্কু হয়ে গেছে গাড়ি চালাইয়া, হ্যাঁ পানি চালাই পাঙ্কু।
<laughs> পাঙ্কু
বাসার দ্বারও হাঁটাহাঁটি করতেছি।
বাসাবাড়ি যেমন দিনে খুবই খারাপ ফাঁকা।
তো রাত্রে আবার মেঘ আইতে পারে, রাত্রে আবার মেঘ আইতে পারে, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়, জানি না, তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, শিওর না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো গাইস পরে দেখা হবে কী করব পরে রাত্রে, আরও রাত্রে পরে যে সময় আবার আসবো তখন সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আর কি কী করবো পরে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
গাইস এখন আমি বাসার ভিতরে আইছি, বাসার ভিতরে বসে একটু এখন মোবাইলে কিছু ভিডিও আপলোড দিতে হইব ইনশাল্লাহ। দেওয়ার পর দেখা যাক কি হয় ইনশাল্লাহ, কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই সাথে থাকেন আর দেখেন কি কি করতে পারি ইনশাল্লাহ, পরে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
গাইস, রাত্রের পরিবেশ অনেক সুন্দর, ব্যাঙে ডাকে গেউ গেউ করে, মানে রাত্রের পরিবেশটা একবারে অন্যরকম। রাত্রে ব্যাঙের ডাক শুনতে অনেক, মানে কি বলবো, রাত্রে ব্যাঙের ডাক অন্যরকম লাগে, ঝিঝি পোকার ডাক রাত্রে একবারে অন্যরকম ফিল, রাত্রের ফিলটা অন্যরকম আসে। তো বাসার ধারে হাঁটাহাঁটি করতেছি, বাসার ধারে হাঁটাহাঁটি করতেছি। তো গাইস সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবার ভালোবাসা কামনা করি ইনশাল্লাহ, সবাই ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো রাত্রে বেলায় আগামী ব্লগ 100 নাম্বার ব্লগ, তো দেখা যাক 100 নাম্বার ব্লগে কি করা যায়। আসলে ভিউ আস্তে আস্তে উঠবে, তো করি না, শত শত ভিডিও করি, শত শত ভিডিও ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, হাজার হাজার ভিডিও হবে আমার ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। অনেক অনেক ভিডিও করতেছি, কিন্তু 2 ভিউ, 3 ভিউ, 4 ভিউ, এটা YouTube ও 2 ভিউ, 3 ভিউ, 5 ভিউ, ইনশাল্লাহ একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে YouTube এ, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। সেই দিনের অপেক্ষায় আছি, যেদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে সেই দিন অনেক মানুষ অনেকে চিনবে। তো ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আছি, সেই দিন আসবে একদিন ইনশাল্লাহ। মিস্টার বিস্ট সে কত মিলিয়ন টি সিরিজকে পিছনে ফেলে দিয়েছে। তো ইনশাল্লাহ আমি একদিন অনেক বড় YouTuber হব, আমি অনেক বড় YouTuber হব ইনশাল্লাহ। সেই আমার চেষ্টা আছে, চেষ্টা থাকলে মানুষে কি না কি করে, চেষ্টা থাকলে মানুষে কি না কি করতে পারে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, সবার ভালোবাসা আমি কামনা করি। ইনশাল্লাহ আমি একদিন অনেক দূর এগিয়ে যাব। তো কষ্ট করতেছি, একটা কষ্টের প্রতিদান পাবো ইনশাল্লাহ, কষ্টের প্রতিদান একদিন পাবো। তো কষ্টের প্রতিদান একদিন পাবো ইনশাল্লাহ। তো গাইস রাত্রে 12:30 বাজে, রাত্রে 12:30 বাজে, বাসার দ্বারও হাঁটাহাঁটি করতেছি। আর একটু সামনে গিয়ে দেখেন কি ভিউ, বাতাস, কি ঝিঝি পোকার ডাক। এদিকে গাছটা দেখেন, বাতাসে তো বেশি নাই, গাছটা দেখেন নাই, বাতাস বাতাস বেশি নাই, বাতাস কম। ঝিঝি পোকা ভেঙে কি ডাকতেছে কি সুন্দর করে। তো গাইস পরে দেখা হচ্ছে, বাসার দিকে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। গাইস বাসার ভিতরে আমি এখন তো আজকে কি কি করলাম সারাদিন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। নেক্সট ব্লগ, আগামী ব্লগ 100তম ব্লগ ইনশাল্লাহ স্পেশাল, দেখি কি স্পেশাল করা যায় ইনশাল্লাহ। তো আগামীকালের ব্লগে 100তম ব্লগে তো কি করতে পারি ইনশাল্লাহ সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো 100 নম্বর ব্লগ যদি আমার YouTube এ আর্নিং আইতো তাহলে একটা স্পেশাল করলাম না, তো YouTube এ তো আর্নিং নাই, YouTube ফেসবুক কোনোটার মধ্যে আর্নিং নাই, আমার পার্সোনালি আর্নিং দিয়ে আমি টুকটাক চলি। তো ইনশাল্লাহ যেদিন যে সময় আমার ফেসবুক YouTube থেকে আর্নিং আসবে ইনশাল্লাহ ধামাকাদার সব কিছু নিয়ে আসবো। 5 টাকা হইলেও আর্নিং যদি $5 হয় তো আমার কাছে অনেক কিছু থাকবে। তো ইনশাল্লাহ তো সে পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আগামী ব্লগ দেখার জন্য অপেক্ষা করেন ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।